দেখুন, এখন অনেক গল্প টল্প হবে, জানি না কি ব্যাপার, যাই হোক আর তাই হোক, একটা জিনিস তো প্রমাণিত হলো যে মোদি পার্লামেন্টকে নিরাপত্তা দিতে পারেনি। যে একটা পার্লামেন্টকে নিরাপত্তা দিতে পারে না, সে দেশকে কি করে নিরাপত্তা দেবে? এ প্রশ্ন তো উঠবে, উঠে গেছে। কারণ তিনি পুরনো পার্লামেন্টটাকে সব কিছু খারাপ, সেখানে জওহরলাল নেহরুরা ছিল, তাই তাকে নতুন পার্লামেন্ট করতে হবে। সেখানটা নিশ্চিত সব ব্যবস্থা, সব আধুনিক, ভারতবর্ষের আধুনিক পার্লামেন্ট। এখন কথা আছে না একটা, যে বজ্র আটুনি ফসকা গেরো, এটা হয়েছে সেই বজ্র আটুনি ফসকা গেরো। সেখানে দেখিয়ে দিল যে তুমি কত সছিদ্র, ছিদ্রে ছিদ্রে ভর্তি তোমার গোটা প্রশাসন, তোমার সরকার, তা বুঝিয়ে দিল। বেঁচে গেছে ভারতবর্ষের মানুষ, তার আগে আমরা, কারণ সেদিকে আমরা ছিলাম তো, যে যারা গেছিল তাদের কোনো ভয়ঙ্কর কোনো আতঙ্কবাদী নয়, তারা টেরোরিস্ট নয়। আমি তাদেরকে প্রোটেস্টার বলতে চাই, তারা কিন্তু প্রতিবাদী। এখন তাদেরকে টেরোরিস্ট ফেরোরিস্ট বলে ইউএপিএ কেস লাগিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, পার্লামেন্টে ঢুকেছে, 100 বার অপরাধ করেছে, কিন্তু প্রশ্ন হলো, যদি তারা প্রকৃত টেরোরিস্ট হতো তাহলে সেদিন কি হতো? উপরওয়ালা বাঁচিয়ে দিয়েছে, তারা সব করে দেখিয়ে দিল, অথচ তারা টেরোরিস্ট নয়, এটাও দেখিয়ে দিল। অর্থাৎ মোদি তোমার যে বর্ম, সে বর্ম নিশ্ছিদ্র নয়, শতছিদ্র। সেই জন্য তো নিয়ে আসবে। আগে অমিত শাহকে নিয়ে আয়, তারপরে প্রমাণ করে দিচ্ছি আমরা। আগে অমিত শাহকে জেরা করা হোক যে এরা এলো কি করে, এরা এলো কেন, আগে অমিত শাহকে তার জবাব দিতে হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সে এত বড় ঘটনার পর তার মুখ দিয়ে কথা বার হয় না কেন? হ্যাঁ, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পৃথিবীর যেখানে যা ঘটনা ঘটুক তুরন্ত মোদী তার একটা জবাব দেয়। এই জবাব দিচ্ছে না কেন? সেঙ্গল বসালো গিয়ে পুজো অর্চনা করে, সে মোদী আজ চুপ কেন? ভারতবর্ষের আগে পার্লামেন্টে আটাক হয়েছে 2001 সালে। সোনিয়া গান্ধী প্রথম অটল বিহারী বাজপেয়ীকে ফোন করে সেখানে জিজ্ঞেস করেছিলেন আপনি কেমন আছেন। আর উচিত ছিল না ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বাইরে বাইরে বাতলা দিচ্ছে, একবার তো পার্লামেন্টের কথা বার হচ্ছে না, উচ্চারিত হচ্ছে না, একবার উচ্চারণ করেছে? এটা কি দেশের প্রধানমন্ত্রী? যে দেশের সব থেকে বড় প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানে হামলা, প্রধানমন্ত্রী চুপ। এ কোথাকার প্রধানমন্ত্রী? দেশের ভালো মন্দ যার কোনো যে কোনো প্রভাবিত হয় না।
আপনি কি অল্প খরচে ভালো চিকিৎসার কথা ভাবছেন? ভাবছেন কোথায় সস্তায় আধুনিক চিকিৎসা বা অপারেশন করা যায়? উন্নত আধুনিক চিকিৎসা পরিষেবার জন্য আপনাকে আর দক্ষিণ ভারতে যেতে হবে না। ঘরের কাছে মুর্শিদাবাদের লালবাগে চলে আসুন সর্বাধুনিক চিকিৎসা প্রতিষ্ঠান বসুন্ধরা নার্সিংহোমে। বসুন্ধরা আপনার স্বাস্থ্য পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জামের মাধ্যমে যে কোনো অসুখের চিকিৎসা করা হয় এখানে। বসুন্ধরায় রয়েছে 24 ঘন্টা এমার্জেন্সি ডক্টর ফেসিলিটি, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত আইসিইউ, এইচডিইউ, অত্যাধুনিক অপারেশন থিয়েটার, অর্থোপেডিক চিকিৎসা ও অপারেশন, নর্মাল ও গাইনিক সার্জারি, নাক কান গলা সংক্রান্ত চিকিৎসা ও সার্জারির সুযোগ রয়েছে বসুন্ধরা নার্সিংহোমে। এখানে প্রতিদিন রয়েছে নিজস্ব প্যাথোলজিতে USG, digital X ray, ECG সহ নানান স্বাস্থ্য পরীক্ষার সুযোগ। সুস্বাস্থ্যের বন্ধন মানেই বসুন্ধরা নার্সিংহোম, লালবাগ, হরিপদগঞ্জ, মুর্শিদাবাদ।